মানুষ কেন প্রেমে পড়ে? এই প্রশ্নের উত্তর কোনোদিন কেউ খুঁজে পেয়েছে বলে মনে হয় না। কেউ বলে মানুষ একা থাকতে পারে না, তাই প্রেম করে। আবার কেউ বলে এটা মানুষের স্বভাব। কিন্তু আমার মনে হয় প্রেমে পড়াটা এক ধরনের মোহ। মোহ কি? মোহ হলো একটা ঘোর, এমন একটা ঘোর যেখানে মনে হয় এই পৃথিবীতে তার চেয়ে সুন্দর কিছুই নেই। এই সময়ে মানুষ ছোটখাটো পাগল হয়ে যায়। সে বারবার ফোন চেক করে, একটা মেসেজ আসার অপেক্ষায় বসে থাকে। সেই মেসেজটা এলে আবার 10 বার পড়ে, মনে হয় কি যেন একটা বাদ গেছে, আবার পড়ে। প্রেমের এই মোহের পেছনে আছে ডোপামিন নামের এক ধরনের রাসায়নিক। মনোবিজ্ঞানীরা বলেন, প্রেমে পড়া আর মাদক নেওয়া প্রায় একই রকম অনুভূতি দেয়। মানুষ এক ধরনের নেশায় পড়ে যায়। তবে সমস্যা হল, মাদকের নেশার মতো এই নেশাও একসময় কেটে যায়। মোহ কাটলে কি হয়? মোহ কাটার পর মানুষ যেন হঠাৎ এক অদ্ভুত জগতে ফিরে আসে। প্রথমে যে মানুষটিকে দেখে মনে হয়েছিল এ এমন একজন যার মধ্যে কোনো খুঁত নেই, সেই মানুষটিকে হঠাৎ করেই খুব সাধারণ লাগতে শুরু করে। যে ছাদে সুইমিং পুল নিয়ে এত স্বপ্ন দেখা হয়েছিল, সেখানে গিয়ে দেখা যায় ছাদের কোনায় শুকাতে দেওয়া পুরনো পেটিকোট কিংবা লুঙ্গি। যে ফুলের বাগানের কথা ভেবেছিলেন, সেখানে হয়তো মাটির টবে শুকনো ক্যাকটাস দাঁড়িয়ে আছে। তখনই সম্পর্কটা একটা কঠিন প্রশ্নের মুখে পড়ে। এই মানুষটার সঙ্গে আপনি কি সত্যি বাকি জীবন কাটাতে চান, নাকি পুরোটা সময়ই ছিল কেবল একটা মোহ? মোহ কাটার পরই বোঝা যায় সম্পর্কটা ভালোবাসার ওপর দাঁড়িয়ে আছে, নাকি শুধুই ছিল এক ধরনের মায়াবী ঘোর। তখন থেকেই শুরু হয় আসল সম্পর্কের লড়াই। কখন বুঝবেন সম্পর্ক আর টিকবে না? ১. নিজেকে হারিয়ে ফেলছেন। যদি কোনো সম্পর্ক আপনাকে আপনার মতো থাকতে না দেয়, তবে সেই সম্পর্ক কখনো টেকে না। ভালোবাসা মানে হল আপনাকে যেমন তেমনভাবেই গ্রহণ করা। যদি কেউ আপনাকে পরিবর্তন করতে চায়, তবে সেটি মোহ, ভালোবাসা নয়। ২. যোগাযোগ কমে গেছে। ভালোবাসা থাকলে মানুষ সময় করে নেয়। যদি দেখেন সঙ্গী আপনাকে এড়িয়ে চলে বা অকারণে যোগাযোগ কমিয়ে দেয়, তবে বুঝুন সম্পর্কটা আর আগের মতো নেই। ৩. অতিরিক্ত মতবিরোধ। মতবিরোধ সব সম্পর্কেই হয়, কিন্তু যদি তা এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে প্রতিটি কথাই ঝগড়া হয়, তবে সেটি সম্পর্কের জন্য সতর্ক সংকেত। ৪. আপনার মতামতের গুরুত্ব নেই। যদি দেখেন আপনার সঙ্গী সব সময় নিজের মতকেই প্রাধান্য দেয় আর আপনার মতামতকে তুচ্ছ করে, তবে বুঝুন এই সম্পর্ক বেশিদিন টিকবে না। ৫. অন্যদের সঙ্গে খারাপ আচরণ করে। আপনার সঙ্গীর আচার ব্যবহারে নজর দিন। যদি সে অন্যদের সঙ্গে, বিশেষত নিম্ন স্তরের মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, তবে ভবিষ্যতে আপনার প্রতিও এমন আচরণ আসতে পারে।
মোহ আর ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। মোহ আসে হঠাৎ, কিন্তু ভালোবাসা তৈরি হয় ধীরে ধীরে। মোহ বলে, তুমি আমার, যেন এক স্বপ্নের নায়িকা কিংবা নায়ক। আর ভালোবাসা বলে, তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। সম্পর্কে স্থায়িত্ব আনতে হলে ভালোবাসা প্রয়োজন, মোহ নয়। মোহ কেটে গেলে যদি দেখেন সম্পর্কটা আপনার জীবনে শূন্যতা নিয়ে আসছে, তবে নিজেকে মুক্ত করুন। জীবন একটাই, আর সেটা বেঁচে থাকার মতো সুন্দর হওয়া উচিত। কালেক্টেড।